হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটা minivlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। রান্না পুজোর দিন কি কি করলাম, কারা কারা বাড়িতে এলো, চলো সেই সব নিয়েই চলে এসেছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো, রান্না পুজোর দিন একদম বসে পড়েছি বিকাল থেকেই, মানে তখন 8টা বাজে, বসে পড়েছি সবজি কাটতে। এখন অনেক কাটাকাটি বাকি আছে, তারপরে ধোবো, তারপর রান্না শুরু হবে। তো এখানে আমি দেখাচ্ছিলাম যে আমি কি কি কাটতে বসেছি, মানে আমাকে কি কি কাটতে দেওয়া হয়েছে। তো আমি এখানে উচ্ছে কাটছিলাম, তারপরে পুঁই শাক কাটবো, মানে এক এক করে সব কাটবো। আরও সবাই হাতাহাতি, মা শাশুড়ি মা সবাই হাতাহাতি করে কাটাকাটি করছিলাম। আর এখানে এক এক করে সবাই কেটে কুটে রেখেছে, দেখো কেটে কুটে এবার এগুলোকে ধোয়া হবে। আর এইখানে চিচিঙে কেটে আমার হাতের অবস্থা দেখো, এটাই আমি তোমাদের দেখাচ্ছিলাম, আমার হাতের অবস্থা পুরো সবুজ হয়ে গেছিলো চিচিঙে কাটার পর। তো এরপর এখানে মাও বসে পড়েছে হাতে হাত লাগিয়ে, কারণ অনেক সবজি তো, কারণ একা একা মানে সবাই মিলে না কাটলে হবে না। তো এখানে আমরা সবাই মজা করেই বেশ সুন্দর করে সবজি কাটছিলাম, সাথে গল্পও করছিলাম। রান্না পুজোর কিন্তু এটাই একটা মজা, সবাই মিলে হৈ হৈ করে কাজ করা বেশ ভালো লাগে। তো এরপর দেখো এখানে সব এক এক করে কেটে রেখে দেওয়া হয়েছে, মানে এবার জলে ধোয়া হয়ে গেছে, এবার মানে রান্না স্টার্ট করা হবে। এখানে শাশুড়ি মা প্রথমেই ধূপকাঠি মোমবাতি দেখিয়ে ঠাকুরকে প্রণাম করে, আর এবার আমি এখানে শাঁখ বাজিয়ে দেবো, তারপর রান্না শুরু হবে। শাঁখ বাজিয়ে ঠাকুরকে নমস্কার করে এবার আমরা রান্না শুরু করে দিয়েছি। এখানে শাশুড়ি মা তখন অবধি ঠিক ছিল, রান্না করতে পারছিল। তারপর শাশুড়ি মায়ের ভীষণ শরীর খারাপ হয়ে যাওয়াতে উনি শুয়ে পড়েছিল, কারণ উনি ওষুধ খায়, তাই উনি শুয়ে পড়েছিল। তারপরে বাদবাকি রান্না সব আমি কিন্তু করেছিলাম, আমার মা আমার হাতাহাতি করেছিল। সারা রাত ধরে আমি রান্না করেছি। আর ঠাকুর আমার জানি না কি পরীক্ষা নিচ্ছিল, রাত্রিবেলা পুরো কারেন্ট ছিল না, আমি ফোনে ফ্ল্যাশ লাইট জ্বেলে মানে পুরো রান্না করেছি। এখনও অবধি ঠিক ছিল, এখনও আমার ঘুম ঘুম পাচ্ছিল, কিন্তু তারপর আমি কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ পুরোই কারেন্ট ছিল না। তো যাই হোক, ঠাকুরের কৃপায় আমি সব কিছু ভালো করে করতে পেরেছি। এবার সকালবেলা শাশুড়ি মা ঘুম থেকে উঠে স্নান মান করে ঠাকুরকে খেতে দিয়ে ফুল ফুল সব কিছু দিয়ে নিয়মকানুন সব কিছু সেরে নিয়েছিল। আর এইখানে দেখো আমার ঠাকুরকে খুব সুন্দর লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করো কেমন করে সুন্দর করে সাজিয়েছি। তো যাই হোক, এবার চলো কি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। প্রথমেই ছিল ভাত, মানে পান্তা ভাত। তারপর কিন্তু দেখো এক এক করে ছিল হচ্ছে এখানে হচ্ছে চচ্চড়ি, তারপরে ছিল হচ্ছে দেখো এখানে কাঁচকলা ভাজা, আলু ভাজা, তারপর ছিল দেখো এখানে ভেন্ডি ভাজা, পটল ভাজা, তারপরে ছিল বেগুন ভাজা, এখানে ছিল হচ্ছে করলা ভাজা, চিচিঙে ভাজা, নারকেল ভাজা, তারপর ছিল দেখো একটা সবজি মানে হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে সব কিছু দিয়ে একটা চচ্চড়ি। তারপর এখানে ছিল দেখো বটবটি ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, অনেক রকমের ভাজা করেছিলাম। এরপর ছিল হচ্ছে ডাল চচ্চড়ি, ডাল চচ্চড়ির পর ছিল দেখো ইলিশ মাছ ভাজা, কাতলা মাছ ভাজা, তারপর ছিল দেখো চাটনি, তো চাটনির পর ছিল সবার শেষে হচ্ছে পায়েস। তো যাই হোক, এই কটা রান্না আমি করতে পেরেছি, সবাই খেয়ে কিন্তু খুবই ভালো বলেছে। মায়ের আশীর্বাদে আমার কোনো কষ্টও হয়নি, শুধু একটু কারেন্টটা ছিল না, এটাই যা। তো ঠাকুর কিন্তু মানে সব কিছুই ভালোই ভালোই করে দিয়েছে। তো তারপর আমাদের এখানে প্রথম গেস্ট চলে এসছে, দেখো প্রথম গেস্ট একদম চলে এসেই ভ্লগিং শুরু করে দিয়েছে। আমরা দুজনেই হাসাহাসি করছিলাম। তো এসেই আমরা কিন্তু খেতে বসে পড়েছি, কারণ সবার খুব খিদে পেয়ে গেছিলো। আমি তো কালকে থেকে না খেয়েছিলাম, তো তাই জন্য সবাই তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম, কোনো ক্লিপ নিতে পারিনি। খাওয়া দাওয়ার পর আমরা একটু ছাদে এসেছিলাম, রিলস করছিলাম, ফটো তুলছিলাম। তোলার পর এবার বৌদি ভাই বাড়ি চলে যাবে, কারণ গিন্নির শরীরটা খুবই খারাপ ছিল, হট করে ফোন এসেছিলো, বেশিক্ষণ থাকতেও পারিনি। তো এখানে বৌদি ভাই খাওয়া দাওয়ার পর একটু ছবি টবি সব তোলার পর এবার ফোন আসে যে ওর শরীরটা খারাপ, তাই জন্য বৌদি ভাই র্যাপিডো বুক করে। এখানে আমরা ছাড়তে এসেছিলাম বাইরে, তো উনি র্যাপিডোতে বসে চলে যাবে, তাই একটু শাশুড়ি মা বলছিল ওকে সাবধানে রাখবে। তো এই বলতে বলতে র্যাপিডোওয়ালাও চলে এসছে, এবার র্যাপিডো করে বাড়ি চলে যাবে। এবার আমরাও গিয়ে একটু রেস্ট নেবো, তার কারণ বিকালবেলা আবার সবাই আসবে। তো কারা কারা আসছে চলো তোমাদেরকে দেখাই। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, গিয়ে এখন একদম রেস্ট নিয়ে নেবো। তারপর বিকালবেলা এক এক করে সবাই এসছে। এখানে দেখো আমার ছোটদি ভাই, ওরা জানেই না আমি ওদের ভ্লগ করছিলাম, লাস্টে দেখতে পেয়ে তখন দেখো বলছে এই দেখো যে হ্যাঁ এই যে ভ্লগ করছে। আর এই যে আমার ছোটদি ভাই যে সবুজ জামা পরে আছে, ওটা আমার দিদি ভাই মানে ননদ, আর সে আরেকজন আছে এপাশে বসে, এটা আমার বড়দি ভাই। আমরা কিন্তু সবাই অনেক দিন বাদে বাদেই দেখা হয়, আর যখন দেখা হয় না আমরা মানে ধামাকা করে দিই, মানে এত হাসি, কখন যে সময় চলে যায় মানে বোঝাই যায় না, মনে হচ্ছে মানে কত দিনেরই। কিন্তু আমাদের সবসময় সবার সাথে দেখাও হয় না, কথাও হয় না, কিন্তু যখনই দেখা হয় কিন্তু খুবই ভালো লাগে। এবার ওদেরকে খাবার মানে খেতে দিয়ে দিয়েছি, আর ওই যে ওখানে বসে আছে পিসি শাশুড়ি, তো এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। খাওয়া দাওয়ার পর এখানে দিদিও বসে পড়েছে, দিদি নিচে বসেছে কারণ ওর মানে আর্যকে খাওয়াচ্ছিল। খাওয়া দাওয়া শেষে এবার সবাই গল্প গল্প করে এবার বাড়ি যাওয়ার পালা, অনেক রাত হয়ে গেছে, অনেকে ট্রেনে করে যাবে, ছোটদি ভাই আরও সবাই, ওই যে বড়দা ভাইও এসেছিলো। তো এবার সবাই বাড়ি যাবে, টাটা করছিল। তো যাই হোক, দিনটা বেশ ভালোই কাটলো রান্না পুজোটা। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো আজকের মতো।